হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তার প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম। এই স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো এই তো গত ব্লগে দেখিয়েছিলাম আমি কিন্তু আমার বড় ননাসের বাড়িতে এসেছি। তো এই তো আমরা বিকালবেলা সবাই সবাই একসাথে ঘুরতে বেরিয়েছি। আমার ননদ, আমি, আমার শাশুড়ি, আমার ননাসের ছেলে মেয়ে সবাই একসাথে। আর আমরা কিন্তু আমি আর আমার ননদ শাড়ি পরেছি। তো শাড়ি পরে ঘুরতে বেরিয়েছি। আর শাড়িতে এত কমফোর্টেবল না আমি, তো জানি না আমাকে কেমন লাগছে, কেমন দেখতে লাগছে আমি জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। শাড়ি কিন্তু পরে অভ্যস্ত না, সেই কারণে একটু আনইজি ফিল হচ্ছে। তো কি করার, আপনাদের ভাইয়া ওই গিফট বক্সে কিন্তু আমাকে এই শাড়িটা পাঠিয়েছিল। তো এটা কিন্তু পরা হয়নি, সেই কারণে আমি কিন্তু আপনাদের বাড়িতে এসে আর কি শাড়িটা আর কি নিয়ে এসেছি সাথে করে। আর আমি আর আমার ননদ তো একা পরবো, সেই কারণে ননদকেও বললাম তুমিও শাড়ি নিয়ে নাও, একসাথে পরে বিকেলে ঘুরতে বের হবো। তো এই তো আমি আর আমার ননদ শাড়ি পরেছি, আর সবাই এক একজন এক একটা পরেছে। সামনে ওই তো আমার ননদের ছেলে। আমরা কিন্তু শাড়ি পরে কোথায় যাচ্ছি, এত সাজগোজ করে কোথায় যাচ্ছি কিছুই কিন্তু বলিনি। তো জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন সবাই। আর আমার ননাসের বাড়ি কিন্তু নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা। তো ওইখানে একটি কলেজ আছে মুড়াপাড়া নামে। তো ওই কলেজে কিন্তু আমার বড় ননাস ইন্টার কমপ্লিট করেছে, ওইখানেই যাচ্ছি। আর ওই কলেজটা আগে রাজবাড়ি হিসাবে প্রতিষ্ঠিত ছিল, আর কি রাজাদের বাড়ি, তো এখন কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। ওইখানেই যাচ্ছিলাম সবাই। তো কি আর করার, হ্যাঁ ওইখানে এসেছি, একটু ঘোরাঘুরি না করলে তো আর হয় না। আর এখানে যাওয়ার আগে একটি ব্রিজ পড়ে, এটা হচ্ছে গাজী ব্রিজ। তো ওই গাজী ব্রিজে আসার অর্ধেক পর্যন্ত আসলাম, আর আমাদের অটোটা নষ্ট হয়ে গিয়েছিলো, এমনিতে লেট হয়ে গেছে বাসা থেকে বেরোতে বেরোতে।
তো এখান থেকে আবার একটু শ্যুট করলাম ভিডিওটা, তো দেখাচ্ছি কি আর করার, অটো থেকে যে হয়তো নেমেছি তো একটু ভিডিও করে নিই, তো ভিডিও করে নিচ্ছি। আর আমরা আর কি ব্রিজটা পুরো পার হয়ে অটোতে উঠেছি। তো এই তো আমি তো শাড়িতে অত একটা কমফোর্টেবল না, আমি আগেই বলেছি আমাকে কি মোটা সোটা দেখাচ্ছে, কিন্তু অথচ আমি এত মোটা সোটা না। শাড়ি পরলে কিন্তু সবাইকে, যারা শুকনা মানুষ তাদেরকেও একটু হেলদি লাগে, তো আমাকে তো খুব মোটাই লাগছিল। আমি তো নিজে নিজেকে পরে দেখে আমি অবাক, এত মোটা লাগছে। আমি আর আমার ননদই কিন্তু শাড়ি পরেছি। তো আমার হাজব্যান্ডের জন্যই কিন্তু এই শাড়িটা পরা, সে পাগল বানিয়ে ফেলছিল কবে পরবে কবে পরে দেখাবে, আর আমি বোধহয় আর দেখতে পারবো না এই শাড়ি পরা তোমাকে, তার জন্যই বিশেষত এই শাড়িটা পরা। তো তুমি কিন্তু কমেন্ট বক্সে জানাবে শাড়িতে তোমার বউকে খুব মোটা লাগছিল। এই তো এইখানে কিন্তু আমরা চলে এসে পড়লাম যেখানে আমাদের আসার কথা ছিল, আমাদের গন্তব্য আমরা পৌঁছে গেছি। তো এখানে কিন্তু এই তো কলেজটা, কলেজের পাশে একটি পুকুর আছে, পুকুরটা একটু দেখালাম। আর এই সেই রাজবাড়ি, এইটাই রাজবাড়ি ছিল, রাজাদের বাড়ি, এখন কিন্তু কলেজ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশে যে ইত্যাদি প্রোগ্রামটা হয় আর কি, ঈদে আমরা সবাই দেখতাম, ওই ইত্যাদিও কিন্তু এখানে হয়েছিল। তো আমাকে কেমন লাগছে আর এই কলেজটাও কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন। তো এখানে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, দেখি ভাইরাল আচারটি, এই সে ভাইরাল আচার। আমার ননাসের ছেলে বলল, মামি এই গাড়ির মধ্যে যে ভাইরাল আচারটি মানে বিক্রি হয় আর কি, এটাই সেটা। পরে আর কি এখান থেকে আমরা কিনে খেলাম, ফুচকা খেলাম। তারপরে অটোতে করে বাড়ি এসে পড়লাম। আর আমার ননাসের ছেলে আর কি, ও আবার মেলাতে গিয়েছিল, ওইদিকে আবার মেলা হচ্ছিল, তো সন্ধ্যা হয়ে গেছে। আমাদের সাথে আবার আমার ননদের ছেলে ছিল, ও বাচ্চারা তো ছোট, সেজন্য আর কি তাড়াতাড়ি বাড়িতে চলে গেছি। তারপরও 7:30 8টা বেজে গেছে রাতের। তো ও কিন্তু এই মেলাতে ঘুরে আমার জন্য ভিডিও করে নিয়ে গেছে আর কি, বলল মামি আমি তোমার জন্য ভিডিও নিয়ে আসবো মেলাতে গিয়ে। তো ও আবার করলো কি, নৌকাতে চলছিল, আমরা জানি নৌকা পানিতে ভাসে, এখানে দেখছি নৌকা হাওয়ায় ভাসছে, ও আবার নৌকাতে চড়েছে, ওইখান থেকে ভিডিওটা শ্যুট করলো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। জানি না ভিডিওর ভয়েসটা আমি কিভাবে দিয়েছি, কারণ আমার যেটা দিয়ে আমি ভয়েসটা দিই আমার মাইক্রোফোন, ওটা কিন্তু আমার নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য আর কি ভিডিও ভয়েসটা অত একটা ভালো আসবে না। আর সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখে নেবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন, তা না হলে কিন্তু আমি বুঝবো না কোথায় আমার ভুল হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।